ঈদ মানেই কিন্তু বিভিন্নভাবে সেমাইয়ের আইটেম। আজকে কিন্তু এমন একটা সেমাই শেয়ার করব যেটা কিন্তু আপনারা একদম মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। হ্যাঁ, সত্যি বলছি। আর খেতেও লাগে একদম দারুণ। রান্নার প্রসেসটা কিন্তু একদম সহজ। শুধুমাত্র লাচ্ছা সেমাই দিয়েই কিন্তু এই রেসিপিটা করা যাবে। এই রেসিপিটা করতে এক্সট্রা আর কিছুর দরকার হয় না। একদম আপনার হাতের কাছে যা কিছু আছে তাই দিয়ে এই মজাদার সেমাইটা বানিয়ে সংরক্ষণ করতে পারবেন। তাহলে চলুন রান্নাঘরে কিভাবে এটা বানাবো দেখে নিই। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি আমার রেসিপিগুলো ভালো লাগে। এই রেসিপি বানাতে লাগবে হচ্ছে আমাদের লাচ্ছা সেমাই। তো আমি ঘরে তৈরি লাচ্ছা সেমাই নিয়েছি এক প্যাকেট, যেটা আমি খুব কড়া করে ভেজেছিলাম, মানে খুব কালারফুল করে। আর একটা লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি, প্রাণের লাচ্ছা সেমাই। তো যাই হোক, এই দুইটাকে একসাথে মিক্সড করে নিচ্ছি। আর এরপরে চলে যাব চুলায়। তো চুলায় একটা প্যান বসিয়ে প্রায় দেড় টেবিল চামচের মতো ঘি দিয়ে দিব। আর ঘি দেওয়ার পরে ঘিটা গরম হয়ে এলে এর মধ্যে বাদাম কুচি দিয়ে দিব। বাদাম আর কিশমিশ দিচ্ছি, তো আমি এখানে এক রকমের বাদাম দিব, আপনারা চাইলে কিন্তু দুই তিন রকমেরও দিতে পারেন, তবে বাদামটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। তো আমি কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিয়েছি। খুব ভালো করে এটাকে লালচে মানে ব্রাউন কালার করে ভেজে উঠিয়ে নিব। আর এ পর্যায়ে কিন্তু চুলা রাসটা মিডিয়ামে রাখবেন, কারণ বাদাম আর কিশমিশ কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসে, দেন পুড়ে গেলে কিন্তু একদম ভালো লাগবে না খেতে। তো এ পর্যায়ে খুব ভালো একটা ফ্লেভার আসবে। এখন তুলে রাখতে হবে। তুলে রাখার পরে এই ঘিয়ের মধ্যেই আবার সেই যে আমাদের সেমাইয়ের মিশ্রণটা ছিল, মানে দুইটা সেমাই মিশিয়ে রেখেছিলাম, আপনারা যে কোনো একটা দিয়েও করতে পারেন, আবার একটু ফুড কালার মিশিয়ে তারপরেও করতে পারেন একটু কালারফুল করার জন্য আর কি। যদি মনে হয় যে না কালারফুল করার দরকার নেই, তাহলে আমার মতো এরকম রাখলেই হবে। তবে আমি যেহেতু একটা সেমাই নিয়েছিলাম একটু বেশি কড়া ভাজা, মানে লালচে কালার, সেজন্য আমি আর এখানে ফুড কালার মিশাইনি। যাই হোক, ঘিয়ের সাথে আরও কিছুক্ষণ মানে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চিনি অ্যাড করে দিব। আমি এখানে স্বাদ মতো চিনি দিচ্ছি, আমার যতটুকু দরকার, আপনারাও কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপরে হচ্ছে সেমাইয়ের সাথে চিনিটা খুব ভালো করে মিক্সড করবেন। সেমাইয়ের সাথে ভালোভাবে চিনিটা মিশিয়ে গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। গুঁড়ো দুধ আমি এখানে দুই টেবিল চামচ দিয়েছি, আপনারা চাইলে চার টেবিল চামচও দিতে পারেন। দুধ যত বেশি দিবেন ততই তো মজা লাগবে, ঠিক আছে, তবে একটু বুঝে শুনে দিবেন আর কি, একদম কম না হয়ে যায় আবার বেশি না হয়ে যায়। তো খুব ভালো করে মেশানোর পরে কিন্তু এখানে একটুখানি লবণও দিতে পারেন, আমি যেটা প্রেফার করি আর কি সেটা বললাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। চুলাটা অফ করে জাস্ট একটু একটা বোলে নামিয়ে নিলাম। আর এরপরে তো দেখতেই পাচ্ছেন এটা লুক কতটা Yummy হয়েছে। এখন কিন্তু আমি এখানে সেই যে ভেজে রাখা বাদাম উঠিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি এখন অ্যাড করে দিব। তার আগে আমার এই সেমাইগুলোকে একটা মোল্ডের মধ্যে আমি একটু সাজিয়ে নিচ্ছি, মানে দেখার সৌন্দর্যের জন্য। এরপরে আমি এখানে উপর দিয়ে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ছিটিয়ে দিচ্ছি বা ছড়িয়ে দিচ্ছি। এরপরে কিন্তু এটাকে খুব মজা করে এয়ারটাইট বক্সে রেখে, মানে কি বলে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে কিন্তু বেশ কিছুদিন যাবৎ সংরক্ষণ করা যাবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার রেসিপিগুলো বাসায় ট্রাই করবেন। সবাইকে আবারও অগ্রিম ঈদ মোবারক।